প্রিয় দর্শক বন্ধুরা, একটা প্রশ্ন করি, আপনি কি জান্নাতে যেতে চান? অবশ্যই চান, তাই না? কিন্তু আপনার মনে হয় জান্নাত পাওয়া খুবই কঠিন। রোজা, নামাজ, তাহাজ্জুদ, কুরআন সবই চাই, কিন্তু সময় কোথায়? তাহলে জেনে নিন, আল্লাহ আমাদের জান্নাতের রাস্তা এতটাই সহজ করে দিয়েছেন যে কখনো কখনো মাত্র ১ মিনিটেই আপনি করতে পারেন এমন আমল যা আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। হ্যাঁ, মাত্র একটি মিনিট, না কোনো রোজা, না বিশাল তেলাওয়াত, শুধু ছোট কিছু কথা, ছোট কিছু কাজ যা আল্লাহর কাছে অনেক বড়। এ ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন 10টি আমল যা আপনি এখন থেকে শুরু করতে পারেন, আর ইনশাল্লাহ তাও হতে পারে আপনার জান্নাতের চাবি। তাহলে চলেন, হারানোর কিছু নেই, বরং হয়তো পেয়ে যাবেন চিরকালীন শান্তির ঠিকানা জান্নাত। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা অনেকেই ভাবি জান্নাতে যাওয়া খুবই কঠিন, অনেক নামাজ, অনেক রোজা, অনেক বড় বড় কাজ না করলে কি জান্নাত পাওয়া যায়? কিন্তু জানেন, আল্লাহ এতই দয়ালু যে, এতই করুণাময় যে তিনি জান্নাত পাওয়ার রাস্তা আমাদের জন্য খুব সহজ করে দিয়েছেন। হ্যাঁ, এমন অনেক আমল আছে যা করতে আপনার ১ মিনিটও লাগবে না, অথচ সে আমল আপনার জান্নাতের দরজাকে খুলে দিতে পারে। আজ আমরা জানব এমন কিছু ছোট ছোট আমল যেগুলো আপনি দিনে মাত্র ১ মিনিট সময় দিয়ে করতে পারেন, কিন্তু তার বিনিময়ে আল্লাহ আপনার জন্য বিশাল জান্নাত রেখেছেন। চলেন কি সে আমল জেনে আসি। নাম্বার ১, হৃদয় থেকে সুবহানাল্লাহ বলা। কখনো একা বসে থাকো, মোবাইল ধরার আগেই একবার বলো সুবহানাল্লাহ। শুধু মুখে বলো না, হৃদয় থেকে বলো। ভাবো আল্লাহ আপনার পবিত্রতা ঘোষণা করছেন। এই একটা বাক্য আল্লাহর কাছে এত প্রিয়, এত মূল্যবান যে এটা আপনার জন্য জান্নাতের আমল হতে পারে। নম্বর ২, আলহামদুলিল্লাহ বলা। শুক্রিয়া জানাও। দিনে যত কষ্টই আসুক, একবার ভাবো তোমার দেহ ঠিক আছে, তুমি শ্বাস নিতে পারো, তোমার চোখ আছে, পরিবার আছে, খাবার আছে, তাহলেই বলো আলহামদুলিল্লাহ। এই একটু শব্দ কিন্তু আল্লাহ তা দিয়ে তোমার কষ্টগুলো দূর করে দেন। ১ মিনিট নয়, মাত্র ২ সেকেন্ড লাগে। নম্বর ৩, আস্তাগফিরুল্লাহ, ক্ষমা চাওয়া। আমরা ভুল করি, প্রতিদিনই করি, কিন্তু কি করি আমরা? ভুল স্বীকার না করেই চলতে থাকি। কিন্তু যদি তুমি দিনে একবারও বলো আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, তবে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিতে পারেন। এই ক্ষমা চাওয়ার আমলটাই ১ মিনিটের হয়ে যায়। নম্বর ৪, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের ঘোষণা। এটা তো শুধু শব্দ না, এটা বিশ্বাস। যদি তুমি প্রতিদিন একবার হলেও অন্তরের গভীর থেকে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তুমি জান্নাতের পথে হেঁটে যাচ্ছ। আল্লাহ যাদের অন্তরে এই কথা পছন্দ করেন তাদের জন্য তিনি জান্নাত প্রস্তুত রেখেছেন। নম্বর ৫, কাউকে হেসে কথা বলা। একজনকে হাসি মুখে দেখা বা ভালোভাবে কথা বলা, জানো এটা কি? এটাও সদকা। তুমি যদি কাউকে সুন্দর ব্যবহার করো, ১ মিনিট সময় দিয়ে তাকে ভালো কিছু বলো, তবে সেটা তোমার আমলনামায় সোনালি হরফে লেখা হয়। নম্বর ৬, মা বাবাকে খুশি করা।
জান্নাতের চাবি। একটা ফোন করো, জিজ্ঞাসা করো, মা তুমি কেমন আছো? তোমার 30 সেকেন্ড সময় লাগবে, কিন্তু হয়তো আল্লাহ সেই ফোন কলের মাধ্যমে তোমার জন্য জান্নাত লিখে দেবেন। নম্বর 7, ছোট দোয়া পড়া, সহজে বড় ফল। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। মা বাবার জন্য ছোট্ট দোয়া পড়ো। এটা পড়তে সময় লাগে মাত্র 5 সেকেন্ড, কিন্তু এর প্রতিদান জান্নাতের পথ প্রশস্ত হয়। নম্বর 8, মন থেকে কাউকে মাফ করে দেওয়া। হয়তো কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তুমি পারতে তার বদলা নিতে, কিন্তু তুমি বললে আল্লাহর জন্য আমি মাফ করে দিলাম। এই 1 মিনিটের ইচ্ছা তোমার জান্নাতের দরজা খুলে দিতে পারে, কারণ আল্লাহ দয়া করেন তাদের প্রতি যারা অন্যদের উপর দয়া করে। নম্বর 5, পাঁচবার সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি বলা। এই বাক্যটা এমন এক আমল যা করতে সময় লাগে মাত্র 30 সেকেন্ড। তুমি বলো সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি পাঁচবার, আল্লাহ এর বিনিময়ে তোমার গুনাহ ঝেড়ে ফেলেন। নম্বর 10, 1 মিনিট নীরবে আল্লাহকে মনে করা। চোখ বন্ধ করে আল্লাহর কথা ভাবেন। এই 1 মিনিট নীরবতা, যেখানে তুমি শুধু আল্লাহকে স্মরণ করছো, এটা এমন একটা মুহূর্ত যা আল্লাহর খুব পছন্দ করেন। তুমি কাউকে বলনি, কাউকে দেখাওনি, শুধু নিজের মনে আল্লাহকে ডাকছো। এই খালি মুহূর্তই আল্লাহ তোমার তার রহমতের ছায়া রাখতে পারেন। প্রতিদিন যদি তুমি 1 মিনিট করে সময় দাও এই ছোট ছোট আমলগুলো করতে, তাহলে মাসে 30 মিনিট, বছরে 6 ঘন্টা তুমি শুধুই জান্নাতের জন্য কাজ করছো। আর জানো তো, আল্লাহর কাছে নেক আমলের মান বড় সংখ্যা নয়, তোমার ইচ্ছা, আন্তরিকতা আর সৎ উদ্দেশ্য আল্লাহর কাছে মূল। বন্ধুরা, মনে রেখো, জান্নাত কঠিন নয়, অবহেলাই কঠিন। তুমি যদি প্রতিদিন মাত্র 1 মিনিট আল্লাহর জন্য চাও, তাহলে একদিন তুমি জান্নাতের পথে থাকবে ইনশাল্লাহ। এখন তোমার পালা, আজ থেকে শুরু করো। একটা আমল বেছে নাও এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো। যদি মনে হয় এই ভিডিওটি কার উপকারে আসবে, তাহলে শেয়ার করো, কমেন্টে লিখো আজ তুমি কোন 1 মিনিট আমলটি করতে চাও। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকো ইসলামিক মোটিভেশন পেতে। ইনশাল্লাহ 1 মিনিট আমলে জীবন বদলে দিতে পারে। আল্লাহ তোমাকে জান্নাত নসিব করুন, আমিন।